ওর এত বড় সাহস, ও আমি করতেছি, এখানে আইবো না? হ্যাঁ।
হ্যাঁ দোস্ত, ও কি বলছে জানিস? ও বলছে যে সিনিয়র ডাকলে অবশ্যই আসবে, কিন্তু এইসব র্যাগ ট্যাগ এইসব হইলে ও কাউকে চিনে না।
স্কেল আনছস?
আছে।
চল, স্কেল দিয়ে আর কলিজাটা মাইপা দেখি কত বড় কলিজা। আই ছুটি তোদের, যা।
রাখ তো রাখ।
প্রেম বারে বার এই বুকে ঢেউ তোলে, বাঁধ ভাঙা সুখ লাজ রাঙা মুখ তোলে স্বপ্নেরই কোণে প্রেম আমার।
ও, ওনারা আসছিল আমাকে নিতে, আপনি রেখেছে পরেই। আসলে আমার আসলে র্যাক পছন্দ না।
ইয়ে।
কথা বলতে পারেন না? সরি সরি, আমি সাইন ল্যাঙ্গুয়েজ আপনারা পারেন সাইন ল্যাঙ্গুয়েজ, আমি তাহলে
এই, সমস্যা কি তোর? হ্যাঁ? পলাশ পলাশ সামনে তুই নেতাই গেলি, কোনো কিছু বলতে পারলি না।
দোস্ত, আমার না মানে গলা দিয়ে বেরিয়ে গেছিল না ওর সামনে শব্দ। আমি কি কি করছি আমি এটা? আমি আমার তো কিছু করার কথা ছিল না ওরে।
মারার কথা ছিল তো।
রাইট, মারার কথা ছিল, আমি পারলাম না কেন? আচ্ছা, বুঝতে পারছি তো, আমি বুঝতে পারছি। এখন আমার মুড নাই র্যাক ট্যাক দেওয়ার, এখন মুড নাই। চল চা খাই বাইরে গিয়ে, পরে কথা হবে। হ্যাঁ।
হারিয়ে গেলাম, ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি
বল।
তোকে ছাড়া খুঁজেছে যাব কোথাকার জানে।
আমি ওই দিন কিছু করতে পারি নাই, কিন্তু আজকে আমার মুড আছে। আমি আজকে জাস্ট ওকে পাইলে আমি কিন্তু করবো।
দোস্ত তারা কেন তো এদিকে।
আজ আমি
ওকে, স্ট্রবেরি ফ্লেভার তো দেখলে সবাই খেতে ইচ্ছে করে। এরপর থেকে যখন আইসক্রিম খেতে ইচ্ছে করবে হেজিটেট করবেন না, আমাকে বলবেন, আমি এনে দিব। ওকে?
এর কিছু হইলো বেটা?
হ্যাঁ, আমি
তুই তো ফেলে দোকানে দিছিস বেটা, একটা পলার সামনে কিছু কইতে পারস নাই।
আমার মেলায় মানে ছোটবেলায় একটা ভাই হারাই গেছিল, মামা তো ভাই, দেখতে একদম ওর মতো। আমার মনে হয় মানে ওরা দেখলে ইমোশনাল হয়ে যায়, তো ওই জন্য কিছু বলতে পারি না। But next time, next time, next time I'm not gonna let it go, okay? কি ওর সাথে কি এত অন্য সমস্যা আছে কে?
আপা। আপা, আপা, আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট।
বেস্ট ফ্রেন্ড।
ভালো যদি বাসো তুমি আমাকে।
ও আরে ছোট ভাইয়া, লক্ষ্মী ভাইয়া, সোনা ভাইয়া, কত আদর করি ওকে। তুমি শুকায় যেতেছো, ঠিক মতো খাওয়া দাওয়া করো, হ্যাঁ ভাইয়া?
তোমরা ইয়ারলি
ম্যাম, আসবো?
হ্যাঁ, আসো।
ম্যাম, এক মিনিটের জন্য একটু কথা বলার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো।
এই।
আমি?
হ্যাঁ।
ছুটে আগুন
বাই।
আরে তোমাকে ডাকতেছে, বুঝতেছো না?
আসো। Emergency ma'am, sorry. It's okay. অনেকদিন ধরে আমি তোমার সাথে কথা বলার চেষ্টা করতেছি কিন্তু পারতেছিলাম না, তো ফাইনালি আমার মনে হলো তোমার সাথে কথা বলা উচিত, তাই ডাকলাম।
ওয়াও, আপনি তো কথা বলতে পারেন।
আশ্চর্য, কথা বলতে পারবো না কেন?
আরে ওয়াও, আপনি তো অনেক কথা বলতে পারেন।
ফাইজলাম করতেছো আমার সাথে? কেন কথা বলতে পারবো না? আমি অবশ্যই অনেক কথা বলতে পারি।
সরি, ফাইজলামি না, মানে ওই যে একদিন দেখলাম আপনি আবার জোর বাবা।
Forget it, forget it, leave it, ভুলে যাও সব। হ্যাঁ শোনো, ঠান্ডা মাথায় শোনো, মানুষের জীবনে মাঝে মাঝে কিছু ফেজ যায়। হ্যাঁ, আমার লাইফে এমন একটা ফেজ গেছে যখন আমি কথা বলতে চাইছি কিন্তু পারি না বলতে। এখনো আবার বলতে চাইতেছি, যেটা আমি এখন বলবো।
বলেন, ক্লাস লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলবো তো। মানে আমি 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 তোমাকে যে কথাটা বলবো আমি ভুলে গেছি।
মনে পড়লে বলেন। বাট
না না না, এই দাঁড়াও প্লিজ, শোনো না, এক কাজ করো, এই যে নাও, এটা নাও। হ্যাঁ যাও ক্লাসে যাও।
ফাইজলামি করস তুই, ফাইজলামি করস। একটা পোলার কাছে নাকানি চুপানি খাইতে খাইতে এই অবস্থা তো মান ইজ্জত তো কিছু নাই দোষ। নাক তো নাকে জায়গায় নাক এখন।
মানে বুঝতেছিস না তুই?
ওই পোলার তুই ডাকছিস মার দেওয়ার জন্য, উল্টাতে কি করছিস? তারা তো চকলেট ভরা দিছিস। চাইতেছিস কি তুই?
খাও তো ভাই।
খালাতো ভাই, তুই কালকে কি বললি? মামা তো ভাই, আজকে হবে খালাতো ভাই।
একটা ভাই হইলে হইলো না, মানে ও আমার মুখে আইসক্রিম ধরা দিছিল না, আমি আজকে কি করছি, ওর হাতের মধ্যে চকলেট ধরা দিছি একদম। তুমি যে কি করছো এটা? হ্যাঁ এটা তো আর রিভেঞ্জ, রিভেঞ্জ।
রিভেঞ্জ এটারে বল। তোর জন্য আমাদের তো মান সম্মান যেটু ছিল আজকে সেটা চলো তাই রোজা শেষ, চল।
শেষ তুমি। হ্যাঁ
কত যত্নে দেখেছি আর লিখেছি।
মামা, পুরা মাঠ তো খালি, কোনো পাখি নাই। একটা পাখি আয়া পড়ছে।
ইম্পর্টেন্ট কথা বলবেন, বলেন।
আসলে
আসলে
কথাটা
ভুলে গেছি, আসতেছে একটু একটু করে, হ্যাঁ কোথাও যেন আটকে যাচ্ছে। কালকে বলবো। আমি বুঝতেছি না কেন এরকম কিছু। দেখেন 2টা বছর হয়ে গেছে, প্রত্যেক দিন এসব এক্সকিউজ শুনতে শুনতে না আসল কথাটা শোনা হচ্ছে না। আপনার ইম্পর্টেন্ট কথা না বলছেন না কেন বলেন? আমিও তো শুনতে চাচ্ছি। আচ্ছা সমস্যা নেই, যদি বলতে না পারেন ওকে, আমাকে লিখে দেন, লিখতে না পারলে টেক্সট করেন। এটাও যদি না পারেন, যে আপনার যত বান্ধবীদেরকে নিয়ে আসেন 2 বছর ধরে ইম্পর্টেন্ট কথা বলবেন বলবেন বলতে পারছেন না, এরা কিন্তু ঠিকই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। এরা প্রত্যেকদিন রাতে আমাকে হাই লাগে হ্যালো লাগে জিজ্ঞেস করে করতে। ওদেরকে বলে দেন তাহলে, আপনার থেকে বেশি কথা তো ওরাই আমার সাথে বলে।
এই শোনো, চুপ চুপ, হ্যাঁ আমার তোমার কাছ থেকে শুনতে হবে না এসব।
তাহলে বলেন, আপনি বলেন।
হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুঁতে চায় মনে দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে।
এটা কি হলো?
হুম, বুঝতে শুনতে।
না মামা, আমি তো এটা মাইনে নিতে পারতেছি না।
আমিও আরে ভাই, তুই ফিল হইতেছিস কেন? আমার প্রবলেমটা আমার একটু বুঝতে দে প্লিজ।
আরে প্রবলেম তো তোর না মামা, প্রবলেম তো আমার।
নীল অন্ধকার প্রেম বারে বার
সরি।
ঢেউ তোলে, বাঁধ ভাঙা সুখ লাজে রাঙা মুখ তোলে স্বপ্নেরই কোণে
না দাদা, কি হয়েছে?
ডাকছিলাম আসার জন্য। আপনারা সবাই আমাকে চেনেন, হয়তো খুব বেশি কথা হয় না আমাদের, কিন্তু একটা সম্পর্ক আছে, একটা কানেকশন আছে। মানে কানেকশনটা, সম্পর্কটা কিভাবে সেটা আপনারাও জানেন, আমিও জানি। আপনাদের হেল্প দরকার, প্লিজ। ওকে। আমার জীবন থেকে 2টা বছর নষ্ট করে দিচ্ছেন। আমি কখনো আপনার জন্য শান্তিতে ক্লাস করতে পারিনি, ক্লাস থেকে বের করে নিয়ে আসছেন। আমি কখনো ফ্রেন্ডদের সাথে ঠিকভাবে আড্ডা দিতে পারিনি, সেখান থেকেও নিয়ে আসছেন। ইম্পর্টেন্ট কথা বলবেন তাই না? এগুলো ইম্পর্টেন্ট কথা? হ্যাঁ বলেন। একটা ছেলেকে 2টা বছর অপেক্ষা করানোর পরে তার হাতে বিয়ের কার্ডটা ধরে দিচ্ছেন, এটা ইম্পর্টেন্ট কথা? বলেন। তাকায় আছেন কেন? বলেন না।
কথা বলেন না, তাকাচ্ছেন কেন? এইটা ইম্পর্টেন্ট কথা। এই এই, কে তুমি? বললাম একদম।